স্বাগত জানাচ্ছি Enigma TV র সাপ্তাহিক আয়োজন the Weekend–এ। সপ্তাহ জুড়ে শিল্প, সাহিত্য, বিনোদন, খেলাধুলা আর আবহাওয়ার উল্লেখযোগ্য ঘটনা প্রবাহে আপনাদের সাথে আছি আমি মূর্ছনা ঐশী। চলুন দেখে নেই এই সপ্তাহের উল্লেখযোগ্য কিছু ঘটনাবলী। প্রথমেই গভীর শ্রদ্ধা জানাবো এমন কিছু কিংবদন্তি ব্যক্তিত্বকে যাদের আলোয় আলোকিত আমরা সবাই। অ্যান্ড্রু কিশোর একজন প্লেব্যাক সম্রাট। বাংলা গানের জগতে এক উজ্জ্বল নক্ষত্র আমাদের প্লেব্যাক সম্রাট অ্যান্ড্রু কিশোর। উনিশশো পঞ্চান্ন সালের চার নভেম্বর রাজশাহীতে তার জন্ম। মাত্র ছয় বছর বয়সেই সঙ্গীতে হাতেখড়ি। উনিশশো সাতাত্তর সালে অচিনপুরের রাজকুমারী নেই গানটির মাধ্যমে চলচ্চিত্রে প্লেব্যাকে তার যাত্রা শুরু হয়। তার বর্ণাঢ্য কর্মজীবনে অসংখ্য অর্জনের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল শ্রেষ্ঠ পুরুষ কণ্ঠশিল্পী হিসেবে আটটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন। পাঁচ বছর আগে ছয় জুলাই চিরবিদায় নিয়েছিলেন বাংলা গানের এই কিংবদন্তি শিল্পী। তবে তিনি আজও রয়ে গেছেন কোটি বাঙালি ভক্তের হৃদয়ে। আলম খান একজন সুরের জাদুকর। বাংলা সিনেমার গানে আলম খান এক অবিস্মরণীয় নাম। তার বর্ণাঢ্য কর্মজীবনে তিনি অসংখ্য কালজয়ী গান সৃষ্টি করেছেন। তিনি ছিলেন একাধারে গীতিকার, সুরকার এবং সঙ্গীত পরিচালক। উনিশশো চুয়াল্লিশ সালের বাইশ অক্টোবর জন্মগ্রহণ করেন এই সুরস্রষ্টা। তিনি শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবে সাতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। আট জুলাই ছিল তাঁর তৃতীয় মৃত্যুবার্ষিকী। সুরের এই কারিগর চিরস্মরণীয় হয়ে থাকবেন আমাদের হৃদয়ে। ডক্টর Muhammad Shahidullah Bangla ভাষার অগ্রদূত। বাংলা সাহিত্যের অসামান্য প্রতিভাধর ব্যক্তি ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। তিনি ছিলেন বহু ভাষাবিদ, শিক্ষক এবং দার্শনিক। ডক্টর শহীদুল্লাহ বাংলা ভাষার উৎপত্তি এবং বিবর্তন নিয়ে গভীর গবেষণা করেছেন। তাঁর রচিত বাংলা ভাষার ইতিবৃত্ত একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। তিনি আঞ্চলিক ভাষার অভিধান সংকলন করে বাংলা ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে তুলে ধরেছেন। গবেষণা গ্রন্থের পাশাপাশি তিনি সাহিত্য এবং শিশু সাহিত্যের অনেক মৌলিক গ্রন্থ রচনা করেন। দশ জুলাই ছিল এই কিংবদন্তির জন্মদিন। Jyotirmoy Guha Thakurta একজন নির্ভীক শিক্ষক। ইংরেজি ভাষা এবং সাহিত্যের খ্যাতনামা অধ্যাপক এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদ বুদ্ধিজীবী Jyotirmoy Guha Thakurta. তিনি উনিশশো বিশ সালের দশই জুলাই ময়মনসিংহ শহরে জন্মগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালে পঁচিশ মার্চ রাতের গণহত্যার সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে আবাসিক শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছিলেন।
সুযোগ থাকা সত্ত্বেও ছাত্রদের ফেলে একা নিরাপদ স্থানে চলে যেতে চাননি। সেদিন পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা গুলিবিদ্ধ এবং আহত হন এবং ত্রিশ মার্চ মারা যান। শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ গড়ার আদর্শ শিক্ষক এবং নির্ভীক এই ব্যক্তিত্বকে। এবারে জেনে নেওয়া যাক এই সপ্তাহে ঘটে যাওয়া কিছু বিশেষ আয়োজন সম্পর্কে। বিইউবিটিতে সফলভাবে রকেট অ্যাডভেঞ্চার ডে অনুষ্ঠিত। গত পাঁচ জুলাই শনিবার Bangladesh University of Business and Technology বিইউবিটিতে সফলভাবে অনুষ্ঠিত হল রকেট অ্যাডভেঞ্চার ডে। বিইউবিটি এবং স্পেস ইনোভেশন ক্যাম্পের যৌথ আয়োজনে চার থেকে ষোলো বছর বয়সী স্কুল শিক্ষার্থীরা দিনব্যাপী এই প্রতিযোগিতায় অংশ নেয়। এই আয়োজনে রকেট তৈরি কর্মশালা, রকেট সিমুলেশন, দলগতভাবে রকেট উৎক্ষেপণ এবং কম্পিউটার ভিত্তিক রকেট ট্র্যাজেক্টরি নির্ধারণের মতো হাতে কলমে বিষয়গুলো শেখানো হয়। সমাপ্ত হলো মূকাভিনয়ের বিশ্বমেলা, যেখানে নীরবতাই ছিল সবচেয়ে বড় ভাষা। প্রতি বছরের মতো এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণ সেজে উঠেছিল নীরবতার এক অসাধারণ উৎসবে। ঢাকা ইউনিভার্সিটি মাইম অ্যাকশনের আয়োজনে অনুষ্ঠিত হলো sixth International Mime Festival twenty twenty five. পাঁচ জুলাই থেকে শুরু হয়ে তিন দিন ব্যাপী এই মনোমুগ্ধকর উৎসব শেষ হয় সাত জুলাই। এই উৎসবে ডেনমার্ক, তুরস্ক, দক্ষিণ কোরিয়া, ভারত এবং বাংলাদেশের এক ঝাঁক প্রতিভাবান শিল্পী তাদের পরিবেশনা নিয়ে হাজির হয়েছিলেন। শুরু হলো নান্দনিকতার ছোঁয়ায় ব্যতিক্রমী চিত্র প্রদর্শনী। গত আট জুলাই আলিয়াস প্রসেস the ঢাকার লা গ্যালারিতে এক মনোমুগ্ধকর উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে পর্দা উঠল অ্যাস্থেট শীর্ষক দলীয় চিত্র প্রদর্শনী। আটাশ জন প্রতিভাবান এবং স্বতন্ত্র বাংলাদেশি শিল্পীর সৃজনশীলতায় ঋদ্ধ এই প্রদর্শনী ঢাকার শিল্পাঙ্গনে নিয়ে এসেছে এক নতুন মাত্রা। জনসাধারণের জন্য উন্মুক্ত এই নান্দনিক প্রদর্শনীটি আগামী পনেরো জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে। শিল্পপ্রেমীরা সোমবার থেকে শনিবার প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত প্রদর্শনীটি উপভোগ করতে পারবেন। এবারে চোখ রাখা যাক বড় পর্দার দিকে। মুক্তি পাচ্ছে কামার আহমেদ সাইমনের অন্যদিন। আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসার পুরস্কারে সম্মানিত কামার আহমেদ সাইমনের অন্যদিন অবশেষে মুক্তি পাচ্ছে দেশের প্রেক্ষাগৃহে। দীর্ঘ প্রতীক্ষার পর এগারো জুলাই থেকে টানা সাত দিন প্রেক্ষাগৃহে দেখা যাবে আলোচিত এই সিনেমা। ছবিটির জন্য দুই হাজার ষোলো সালে লোকার্নোর পিয়াৎসা গ্রান্দায় বাংলাদেশের প্রথম কোনো নির্মাতা হিসেবে ফিচার ডিরেক্টরের সম্মাননা পান কামার আহমেদ সাইমন। সেই সাথে ফ্রান্স থেকে আর্তে ইন্টারন্যাশনাল প্রাইজও পেয়েছেন।
নতুন রূপে ফিরছে সুপারম্যান। উনিশশো আটত্রিশ সালে অ্যাকশন কমিক্সে আবির্ভূত হওয়া অন্যতম সুপার হিরো ফের আসছে বড় পর্দায়। পরিচালক জেমস গান নতুন করে উপস্থাপন করেছেন শৈশবের সেই চিরচেনা হিরো সুপারম্যানকে। সারা বিশ্বের দর্শকের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এই এগারো জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে এই নতুন সুপারম্যান। একই দিনে বাংলাদেশের স্টার সিনেপ্লেক্সও মুক্তি পাবে এই ছবিটি। জ্যাকি চ্যান ফিরছেন কারাতে কিড নিয়ে। একই দিনে বড় পর্দায় ফিরছেন মার্শাল আর্ট তারকা জ্যাকি চ্যান। মূলত তার নতুন ছবি কারাতে কিড লেজেন্ডস মুক্তির মধ্য দিয়ে ফিরছেন তিনি। এই সিনেমাটি দুই হাজার দশ সালে the karate kid এবং জনপ্রিয় সিরিজ কোবরা কায়ের সিকুয়েল। এই ছবিটি দেখা যাবে স্টার সিনেপ্লেক্স, ব্লকবাস্টার সিনেমা সহ দেশের বিভিন্ন মাল্টিপ্লেক্সে। লঙ্কা সিরিজে বাংলাদেশের লড়াই। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে বাংলাদেশ এক দুই ব্যবধানে হেরেছে। ক্যান্ডিতে অনুষ্ঠিত তৃতীয় এবং শেষ ওয়ানডে টস হেরে প্রথম বোলিং করে বাংলাদেশ। শ্রীলঙ্কা নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেটে দুইশো পঁচাশি রান সংগ্রহ করে। তার জবাবে বাংলাদেশ উনচল্লিশ দশমিক চার ওভারে একশো ছিয়াশি রানে অল আউট হয়ে যায় এবং নিরানব্বই রানে ম্যাচটি হেরে যায়। এই জয়ের মধ্য দিয়ে শ্রীলঙ্কা সিরিজ দুই এক ব্যবধানে জিতে নেয়। যদিও আমরা সিরিজ জিততে পারিনি, দলের কিছু ব্যক্তিগত পারফরম্যান্স এবং শেষ পর্যন্ত লড়াই করার মানসিকতার প্রশংসনীয় ছিল। উইম্বলডন এবং ক্লাব বিশ্বকাপ। বিশ্ব টেনিসের অন্যতম মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট উইম্বলডনের কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে এই সপ্তাহে। অন্যদিকে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচগুলোতেও ছিল টানটান উত্তেজনা, যেখানে ফ্লুমিনেন্স এবং চেলসি প্রতিদ্বন্দ্বিতা করেছে। চেলসির হয়ে দ্বিতীয় ম্যাচে বাজিমাত করেছে হোয়াও পেত্রে। ব্রাজিলিয়ান এই তরুণের জোড়া গোলেই ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সকে হারিয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করেছে চেলসি। চেলসির হয়ে দ্বিতীয় ম্যাচে বাজিমাত করেছেন হোয়াও পেত্রো। ব্রাজিলিয়ান এই তরুণের জোড়া গোলেই ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সকে হারিয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করেছে চেলসি। এবারে আবহাওয়ার পূর্বাভাস। টানা বৃষ্টির আভাস আবহাওয়া অফিসের, হতে পারে বন্যা। আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে দেয়া সর্বশেষ বার্তায় আগামী সপ্তাহে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এবারে দেখে নেই আগামী সপ্তাহে দেশের আট বিভাগের আবহাওয়ার পূর্বাভাস।
সপ্তাহ জুড়ে শিল্প, সাহিত্য, বিনোদন, খেলাধুলা এবং আবহাওয়ার উল্লেখযোগ্য ঘটনা প্রবাহ নিয়ে আমরা ছিলাম আপনাদের সাথে। কেমন হলো আমাদের এবারের উইকেন্ড কিংবা আপনার পছন্দের কোন বিষয়গুলো দেখতে চান আগামী পর্বে আমাদের জানাতে পারেন Enigma টিভির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে। এবারে নিচ্ছি বিদায়। আসুন মূল্যবোধের বার্তা নিয়ে গড়ি এক সুন্দর পৃথিবী।